আপনি কি আপনার ইউটিউব চ্যানেলটি ডিলিট করতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি নিলয় নাজমুল আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি বলবো কিভাবে সঠিক উপায়ে সঠিক পদ্ধতিতে একটি ইউটিউব চ্যানেল ডিলিট করতে হয়। তাই যারা ইউটিউব চ্যানেল ডিলিট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আমার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি আমার সুবিধার্থে ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ব্রাউজারটি ওপেন হওয়ার পর সার্চ অপশানে টাইপ করবেন YouTube dot com. YouTube dot com type করার পর নিচে গো বাটনে ট্যাপ করতে হবে। বন্ধুরা, এটি হচ্ছে আমার ইউটিউব ইউটিউবের ড্যাশবোর্ড। যখন ইউটিউবের ড্যাশবোর্ড আসবে তখন একদম উপরে ডান পাশে যে ইউটিউব চ্যানেলের লোগোটি আছে সেখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে ডান পাশে অনেকগুলো অপশন ওপেন হয়েছে। এখান থেকে একদম নিচে দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিং অপশনে ট্যাপ করতে হবে। সেটিং অপশনে ট্যাপ করার পরে বাম পাশে একদম নিচে আছে অ্যাডভান্স সেটিং, এখানে ট্যাপ করতে হবে। অ্যাডভান্স সেটিংয়ে ট্যাপ করার পর একদম নিচে দেখতে পাচ্ছেন ডিলিট চ্যানেল, এই ডিলিট চ্যানেলে ট্যাপ করতে হবে। ডিলিট চ্যানেলে ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন I want to permanently delete my content, নিচের বক্সটিতে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর আপনারা দেখতে পাচ্ছেন দুটি ব্ল্যাঙ্ক বক্স, এই দুটি বক্সকে মার্ক করে দিতে হবে। দুটি বক্স মার্ক করার পর ডিলিট মাই কন্টেন্ট, একদম নিচে যে বাটনটি দেখতে পাচ্ছেন ডিলিট মাই কন্টেন্ট, এখানে ট্যাপ করতে হবে। বন্ধুরা, এখানে ট্যাপ করার পর এখানে বলছে type in your email address. আমার যে ইমেল অ্যাড্রেসটি দিয়ে ইউটিউব চ্যানেলটি খোলা হয়েছে সেই ইমেল অ্যাড্রেসটি এখানে দিতে বলছে। আমি আমার ইমেল অ্যাড্রেসটি এখানে টাইপ করছি। আমার ইমেল অ্যাড্রেসটি টাইপ করার পর নিচে দেখতে পাচ্ছেন একটি বাটন ডিলিট মাই কন্টেন্ট, এখানে ট্যাপ করতে হবে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন রিমুভ ইউটিউব কন্টেন্ট একটি লেখা আসছে এবং লেখা আছে your content is being deleted, তোমার কন্টেন্ট অলরেডি ডিলিট হয়ে গিয়েছে। বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনারা আপনার ইউটিউব চ্যানেলটি ডিলিট করতে পারবেন। যদি এই রকম ইন্টারফেস আসে, এই রকম স্ক্রিন আসে রিমুভ your YouTube content, তাহলে মনে করবেন আপনার ইউটিউব চ্যানেলটি ডিলিট করা হয়েছে। বন্ধুরা, এইভাবে খুব সহজে এবং সঠিকভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলটি ডিলিট করতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে এবং উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে জানাবেন। আশা করি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।